إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال تعالى في قرآنه الكريم: يا أيها الناس اتقوا ربكم واخشوا يوما لا يجزي والد عن ولده ولا مولود هو جاز عن والده شيئا واعلموا أن وعد الله حق فلا تغرنكم الحياة الدنيا ولا يغرنكم بالله الغرور. وقال تعالى أيضا: وأنذرهم يوم الحسرة إذ قضي الأمر وهم في غفلة وهم لا يؤمنون. وقال الرسول صلى الله عليه وسلم: اتق الله حيثما كنت وأتبع السيئة الحسنة تمحها وخالق الناس بخلق حسن. ألا يا عباد الله، فاتقوا الله عز وجل وخذوا من هذه التقوى لمعادكم فإنها خير الزاد ليوم المعاد. وفقنا الله جميعا لتقاه والعمل بكتابه وسنة نبيه محمد صلى الله عليه وسلم. إن شاء الله الموضوع يدور حول هذه الآيات. সম্মানিত সুধী, খুতবার পরে দুটি আয়াত পাঠ করেছি। এখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরকালের বিষয়ে কি করণীয়, আখিরাতের বিষয়ে কি করণীয় আমাদেরকে সতর্ক করে দিয়ে বলছেন। যেমন ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম, হে মানবমণ্ডলী, তোমরা তোমাদের রবকে ভয় করো। ওয়াখশাউ ইয়াওমান, এবং ওই দিনকে ভয় করো, লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি, যেদিন কোনো পিতা বা পিতা মাতা সন্তানের কোনো উপকারে আসবে না, আর সন্তান না কোনো উপকারে আসবে পিতা মাতার। ওয়ালামু আন্না ওয়াদাল্লাহি হক, আর জেনে রেখো আল্লাহর ওয়াদা হলো সত্য, মানে আল্লাহ যে কিয়ামত কায়েম করবেন, বিচার দিবস কায়েম করবেন, হিসাব নিকাশ করবেন, এরপরে জান্নাত জাহান্নাম ফয়সালা হবে আমলের উপর, এগুলো সব ওয়াদা আল্লাহর হক, এখানে কোনো মিথ্যার কিছু নেই, মিথ্যার লেশ নাই। এরপরে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলছেন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, সুতরাং তোমাদেরকে যেন অবশ্যই এ দুনিয়ার জীবন ধোকায় না ফেলে দেয়। ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর, এবং তোমাদেরকে যেন ধোকাগ্রস্ত না করে ধোকা দানকারী শয়তান। তো আল্লাহ চমৎকার ওয়াজ করেছেন আমাদেরকে এই আয়াতগুলির ভিতরে। আবার আল্লাহ রাব্বুল আলামিন সূরা মারইয়ামের পঞ্চাশ নম্বর আয়াতে বলছেন ওয়ানজিরহুম ইয়াউমাল হাসরাহ, তাদেরকে সতর্ক করুন ইয়াউমাল হাসরাহ, ওই দিবসের কথা যেদিন মানুষ অনুতাপ করবে, অনুশোচনা করবে, আফসোস করবে, কিন্তু আফসোস করে আর লাভ নেই। ঈদ কদিয়াল আমর, ফায়সালা হয়ে গেছে, ফায়সালা তো হয়ে গেছে। তো ইয়াউমুল হাসরাহ বলা হয়েছে ইয়াউমুল কিয়ামাকে, কিয়ামত দিবসকে। এই কিয়ামত দিবসে অনেকগুলি নাম রয়েছে, তার ভিতরে ইয়াউমুল হাসরাহ বলা হয়েছে, আফসোসের দিবস। নাদম, আর নাদম ওয়াল হাসরা বাইনাহুমা ফারক। الندم ربما أنت تستدرك تداركه فيما بعد، والحسرة ليس هناك دراك، يعني يندم لكن ما ما في فائدة، ليس هناك فائدة. হাসরা এবং নাদামা দুটার ভিতরে পার্থক্য করা হয়েছে। আরবি দুটোই শব্দ, লজ্জিত হওয়া, কোনো জিনিসের আফসোস করা, কিন্তু ওই জিনিসটা পেতেও পারে দুনিয়াতে। হয়তো এক সাবজেক্টে ফেল করার কারণে আপনি পরীক্ষা পাশ করতে পারেননি, কিন্তু হতে পারে সামনে পাশ করলেন। কিন্তু হাসরাহ বলা হয় এমন অনুতাপকে যে অনুতাপের কোনো বিকল্প নাই, যতই আফসোস করেন কোনো লাভ নেই। তো আল্লাহ বলছেন ওয়ানজিরহুম ইয়াউমাল হাসরাহ, ওদেরকে সতর্ক করে দেন হাসরাত দিবসকে, মানে আফসোসের সে দিনকে, এদিন ফয়সালা করে দেওয়া হবে। আর ফয়সালাটা কি? দুটো কথা বলা হয়েছে। ফয়সালা একটা ব্যাখ্যা করা হয়েছে, যে ওই দিন আল্লাহ কর্ম বিচারে কাউকে দিবেন জান্নাতে, কাউকে দিবেন জাহান্নামে। এটা একটা ফায়সালা। তখন জাহান্নামীরা যতই বলুক যে আল্লাহ আমাকে একটু ফিরিয়ে দেন, আমি আমল করে আসি, বিগত দিনগুলোতে যে সমস্ত আমল করিনি সেগুলো আমি করে আসি, সময় দেবেন কি আল্লাহ? সময় দেবেন না। তখন শুধু আফসোস আর আফসোস। কাফের নাস্তিক যখন বাস্তবতা দেখতে পাবে তখন তারাও আফসোস করবে, যাহারে এই কুফরি করে নাস্তিকতা করে কি লাভ পেয়েছি, এখন তো জাহান্নামে লেলিহান আগুন আমার জন্যে চিরস্থায়ী হয়ে থাকবে। পাপি তাপি যারা জাহান্নামে গেছে তারাও আফসোস করবে, আহা যদি আমি কাজে লাগাতাম আমার জীবনটাকে, ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি, আফসোস আমার জীবনের জন্য যদি কিছু প্রেরণ করতাম অগ্রিম। মানে প্রকৃত জীবন হলো আখিরাতের জীবন, এ দুনিয়ার জীবনের জন্য কিছুই নয়। আফসোস করবে, কিন্তু ওই সময় আফসোস করে আর কোনো লাভ নেই। অপরাধের কাতারে সামিল হয়ে গিয়েছেন, ফায়সালা হয়েছে জাহান্নাম, ওখানে থাকবেন। যদি পাপি তাপি হওয়ার পর কালেমার স্বীকৃতি থাকে, কালেমা অনুযায়ী আমল করে থাকেন বা তাওহীদবাদী হয়ে থাকেন, তাহলে একদিন হয়তো নাজাত পেতেও পারেন। কিন্তু কাফের, নাস্তিক, মুশরিক, মুর্দা পূজারী অথবা মাজার পূজারী, এক কথায় এগুলোর জন্য তো জান্নাত তৈরি করা হয়নি। উইদ্দাত লিল মুত্তাকিন, জান্নাত তৈরি করা হয়েছে মুত্তাকিনদের জন্য, মুওয়াহিদিনদের জন্য। সুতরাং শিরিককারী, নাস্তিক, যে কোনো অপরাধী, বড় ধরনের অপরাধ, যে অপরাধের ক্ষমা নাই, মারা গেলে কোনো ক্ষমা নাই বলা হয়েছে, এই সমস্ত অপরাধীরা আফসোস করবে আর আল্লাহর কাছে বলবে, আল্লাহ যদি একটু সুযোগ দিতেন ভালো হয়ে যেত, কিন্তু ভালো হওয়ার সুযোগ দেওয়া হবে কি? তখন শুধু আফসোস, কিন্তু এই আফসোসটা মানে কমপ্লিট করা, আফসোসটাকে বিকল্প জিনিস দিয়ে পরিবর্তন করার কোনো সুযোগ নেই, দুনিয়াতে থাকতেও পারে। সেজন্যে আল্লাহ আমাদেরকে সতর্ক করে দিয়েছেন আর বলেছেন কি, ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া। এর আগে কি বলেছেন? অন্য আয়াতের কোটেশন করেছি। অন্য আয়াতে কি বলেছেন আল্লাহ? ওই দিনকে ভয় করো হে মানবমণ্ডলী, তোমরা তোমাদের রবকে ভয় করো এবং ওই দিনকে ভয় করো যেদিন বাপ বা বাপ মা সন্তানের কোনো কাজে আসবে না, সন্তান বাপ মার কোনো কাজে আসবে না। সব মানে নিজেকে পরিচয়হীন করে, মানে পরিচয়ই দেবে না। বাপের কাছে, ভাইয়ের কাছে, সন্তান সন্তানের কাছে, প্রিয়তমা বিবির কাছে গিয়ে একটা নেকির যদি আশা করেন, ও আপনাকে দেখে দৌড় মারবে। এমন একটা পরিস্থিতি কিয়ামতের মাঠ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করছেন এই জন্য।
ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, সুতরাং তোমাদেরকে যেন দুনিয়াবী জীবন ধোঁকায় না ফেলে। ধোঁকায় তো ফেলে দিয়েছে। এই যে মনে করেন যে যদি সারা পৃথিবীর বুকে আটশো কোটি মানুষ থেকে থাকে, মুসলমানদের সংখ্যা কতটি? কতটা? দেড় কোটি বা দুই কোটি। পাঁচশো কোটি মানুষকে শয়তান কি করেছে? ধোঁকায় ফেলে রেখেছে। নাস্তিক বলে there is no God. নাসারা বলে আল্লাহর পরিবার আছে তিনজন মিলে এক, একের ভিতরে তিন, তিনের ভিতরে এক। এহুদরা বলছে যে কলাতিল ইহুদ ওজাইর ইবনুল্লাহ, এহুদরা বলে যে ওজাইর আল্লাহর বেটা। এটা কি তাওহীদ যে আল্লাহর সন্তান আছে? আর বাকিগুলো তো মানে ওদের মাবুদের শেষ নাই, যত কল্লা তত ওদের মাবুদ। তেত্রিশ কোটি দেবতার পূজাকারী হিন্দু ধর্ম অবলম্বীরা। তো সমাজ শুধু এগুলো কোনো কাজে আসবে না। তো দুনিয়ার দুনিয়ার ধোঁকা যেন আমাদের ধোঁকাগ্রস্ত না করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করেছে। ওই দিন ইয়ামুল হাসরা কেন বলা হলো? ওখানে আফসোস সবাই করে কম বেশি। নাস্তিকরা তো আফসোস করবে ইসলাম না মানার জন্যে, আল্লাহকে না মানার জন্যে, আল্লাহর উপর ঈমান না আনার জন্যে। জালেমরা আফসোস করবে যে কেন জুলুম করেছিলাম, কেন এরকম বাহাদুর মাস্তানি করেছিলাম, আজ তো মাস্তানির পরিণাম জাহান্নাম। ওরা আফসোস করবে, জালেমরা আফসোস করবে। অনুভাবে সবাই আফসোস করবে, তার ভিতরে ধনসম্পদ ওরা আফসোস করবে, আহারে ধনসম্পদ যে এত গচ্ছিত করেছিলাম, এত পুঞ্জীভূত করেছিলাম, আজ কোথায় আমার ধনসম্পদ? হালাকা আন্নি সুলতানিয়া, আমার থেকে রাজত্ব চলে গিয়েছে, মালও ধ্বংস হয়ে গেছে। তখন আফসোস করবে যে এই মালগুলো দিয়ে তো কোনো কাজে লাগাতে, ফকির মিসকিন অসহায় গরিব দরিদ্র কত মানুষ এসে পায়ের কাছে লুটিয়েছে, কিছু সাহায্য করে করিনি, আফসোস করবে। ওই বখিল, ওই বৈকুণ্ঠ, সেও আফসোস করবে যে কেন আমি এই ধন সম্পদটাকে কাজে লাগাইনি সময় থাকতে। সালাত অনাদায়কারী, সালাত পরিত্যাগকারী, এ বেনামাজি, তখন আফসোস করবে সামান্য কিছু ওই আরামের জন্য আজ আমি এই জাহান্নামে জাহান্নামে প্রবেশ করেছি, আফসোস। কিন্তু আফসোস করে তো সেখানে লাভ হবে না। ইয়াউমা লা তানফাউ যালিমিনা মা'যিরাতুহুম ওয়া লাহুমুল লা'নাতু ওয়া লাহুম সুউদ দার। ওদিন কোনো জালেমের ওজর খাহি চলবে না, কোনো ফায়দা দেবে না ওজর। ওয়া লাহুমুল লা'না, ওদের উপর রয়েছে লানত, ওদের জন্য রয়েছে লানত। ওয়া লাহুম সুউদ দার, আর ওদের জন্য রয়েছে মন্দ ঘর, মানে জাহান্নাম। সুতরাং ওই দিনে সবাই আফসোস করবে। কিন্তু আমরা এখন হুম ফি গাফলা, আল্লাহ বলছেন ওরা গাফিল, গাফলাতে রয়েছে। ওহুম লা ইউমিনুন, ওরা ঈমান আনে না। মানে একসঙ্গে কাফের, কাফেরদেরকে বলা হয়েছে যে ওরা গাফলাতে মানে উদাসীনতা রয়েছে, ঈমানও আনে না। এটার সংখ্যা অনেক বড় সংখ্যা, বললামই তো আটশো কোটি যদি হয়েছে সারা পৃথিবীময়, পাঁচশো কোটি বিভ্রান্তিত।
দিন বিমুখ, আল্লাহ বিমুখ, আল্লাহকে চিনে না, আবার মুসলিম হওয়ার পরও বিভিন্ন পাপে জড়িয়ে রয়েছে, এ দুনিয়া তাকে ধোঁকাগ্রস্ত করে দিয়েছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন যে ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, তোমরা খরচা করো মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যা রিজিক হিসেবে দিয়েছি, ইন ক্বাবলা আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের একজনের মৃত্যু আসার আগে আগে, ফায়াকুল রব্বি লাউলা আখারতানি, তখন সে বলবে ওই মৃত্যু আসার সময়, লাউলা আখারতানি, আমাকে কিছু সময় কেন দিলেন না, অল্প কিছু সময় যদি দিতেন, তখন সে কি করবে, ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, তাহলে আমি ওইটুকু সময়ে দান সদকা করতাম আর সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম। তার মানে মরার সময় যারা ত্রুটি বিচ্যুতিকারী মুসলিম তারা আফসোস করবে আর বলবে, হে রব, একটু সময় কেন দিলেন না, বা একটু সময় যদি দিতেন তাহলে আমি দান করতাম আর ভালো মানুষের অন্তর্ভুক্ত হয়ে যেতাম। তার মানে কিছু মানুষ মুসলিম হওয়ার পরও এগুলো কাজে নাই, দান সদকা খয়রাত করতে রাজি নাই, ওটা তার মাল খসে যাবে। পরিবারকে গোছাতে গিয়ে কত রকম সুদি কারবারে জড়িত রয়েছে, বন্ড প্রাইজ, পোস্ট অফিস, বিভিন্ন রকম বিমা, মানে সন্তান সন্ততিকে সাজাতে দিয়ে তাদের জীবন সাজে নিজের জীবনকে করে দিয়েছে কানা। এটা কোনো জ্ঞানীর পরিচয় নয়, বরং জ্ঞানীর পরিচয় হলো যে আগাম প্রস্তুতি নিয়ে থাকতে হবে, আফসোসের দিন আসার আগে আগে নিজেকে তৈরি করে রাখতে হবে। তো যাই হোক, সমাজ শুধু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করে দিয়েছেন যেন এই দুনিয়ার জীবন আমাদেরকে ধোঁকাগ্রস্ত না করে এবং শয়তান যেন আমাদেরকে ধোঁকায় না ফেলে। আর এটাই বাস্তবতা যে শয়তান মানুষকে ধোঁকাগ্রস্ত করে ফেলেছে কয়টা জিনিসে, বিশেষ করে দুটো জিনিসকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করে দিয়েছেন। এজন্যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, হে ঈমানদার, তোমাদেরকে তোমাদের ধনসম্পদ এবং তোমাদের সন্তান সন্ততি যেন আল্লাহর জিকির থেকে গাফেল না করে। আমরা যে উদাসীন, আল্লাহ থেকে দূরে সরে আছে অনেকেই, নামাজ রোজা পর্যন্ত নাই, কি করে, কি কি কারণে এই ব্যস্ততা? দুটো কারণ। একটা হলো মাল কামাতে গিয়ে ব্যস্ততার শেষ নাই, আরটা হলো সন্তান সন্ততির লালন পালন করতে গিয়ে, ওদের ক্যারিয়ার গঠন করতে গিয়ে নিজের ক্যারিয়ার, নিজের জীবনের খবর নাই। তো আল্লাহ আগাম সতর্ক করে দিয়ে আমাদের বলছেন যে তোমাদের যেন গাফেল না করে তোমার ধনসম্পদ আর সন্তান সন্ততি। ওয়ামান ইয়াফআল যালিক, আর যে এটা করবে, ফাউলাইকা হুমুল খাসিরুন, তারাই হলো ক্ষতিগ্রস্ত।
সুতরাং এগুলো ক্ষতিগ্রস্তদের স্বভাব। তাই আমরা সতর্ক হই। আমাদের বয়স যথেষ্ট হয়েছে, সামনের বয়সগুলিতে আমরা এখনই যেন আমাদের ভুলকে সংশোধন করে নিই এবং এরকম কোনো ত্রুটি বিচ্যুতি করে যদি থাকি যে দুনিয়াকেই আমরা প্রাধান্য দিচ্ছি, এক নম্বর বানিয়েছি, পরকালকে বানিয়েছি দ্বিতীয় নম্বরে, এটা উচিত না, এটা জাহান্নামী হওয়ার আলামত। আল্লাহ আমাদের সবাইকে আখিরাতের প্রস্তুতি গ্রহণের তৌফিক দান করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ফাযকুরুল্লাহ ইয়াযকুরুকুম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া তাবিঈনা লাহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। ওয়া বা'দ। সমাজ শুধু আশা করি আমরা বুঝতে পেরেছি, কিন্তু এত ওয়াজ নসিহত শোনার পরও মসজিদ থেকে বের হলো সময় কি ওই যে শয়তান চিরদুশ্মন আবার ফুসকি দেয়, তুমি আখিরাতের চিন্তা এখন করলে হবে, সুতরাং তুমি তোমার কাজ গোছিয়ে করে যাও, আর এক সময় তুমি হজে গিয়ে হজ করে গুনাহ মাফ করে চলে আসবে। ও হচ্ছে হজ উপযুক্ত হওয়ার পর হজে যায় না, ঠিক নয়। এই অবস্থায় মারা গেলে অবস্থা কি? আপনি একজন বিতর্কিত ব্যক্তি, চরম পাপী। আর এ দুনিয়ার মোহে যে আমরা পড়ে রয়েছি, এ দুনিয়ার উদাহরণ হলো ওই ব্যক্তির মতো যে কি করেছে, স্বপ্নে একটা হাজার পেয়েছে, হাজারো মিনে জাহাব, একটা স্বর্ণের টুকরা পেয়ে সে অনেক আনন্দিত, স্বপ্নে মনে মনে করছে এই করবো সেই করবো, মানে অনেক কল্পনা জল্পনা। এর ভিতরে তার স্ত্রী ডাক দিয়ে বলছে, তুমি কি ডিউটিতে যাবে না, ডিউটি টাইম হয়ে গেছে। উঠে গিয়ে দেখে যে হাতটা তার এইভাবেই রয়েছে, কিন্তু স্বর্ণের টুকরা আর নাই, ওটা স্বপ্নে ছিল। ঠিক দুনিয়াটাকে এভাবে আমরা গোছিয়ে চলছি, আমার বাড়ি, আমার গাড়ি, আমার নারী, আমার ব্যাংক ব্যালেন্স সব ভেস্তে যাবে যখন মৃত্যুদম চলে আসবে, তখন দেখবেন আসলে এগুলো ওই স্বপ্নে কোড়ানো স্বর্ণের স্বর্ণ কোড়ানো ব্যক্তির মতো। অতএব সমাজ শুধু সতর্ক থাকি এ দুনিয়া থেকে এবং এ দুনিয়ায় থেকে আখিরাত যেন পাথেয় গ্রহণ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আইজিল ইসলাম আল মুসলিমিন ওয়া আযিল্লা শিরক ওয়াল মুশরিকিন। রব্বানা আতি নুফুসানা তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা। আল্লাহুম্মা ইগফির লিজামিল মুসলিমিন ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া কুমু লিস-সালাতি বারাকাতুহু।
الله أكبر، الله أكبر، أشهد أن لا إله إلا الله، أشهد.